আপনি কি জানেন বড়ই পাতার রস খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? পৃথিবীর সবথেকে জনসংখ্যার দেশ কোনটি? কোন শাক খেলে ব্লাড প্রেশার কমায়? কোন খাবার খেলে চোখের নিচে কালো দাগ দ্রুত সেরে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন পাতা চিবালে হাই ব্লাড প্রেশার থেকে মুক্তি পাবেন? এ তুলসী পাতা, বি লেবু পাতা, সি পেয়ারা পাতা নাকি ডি পুদিনা পাতা? উত্তর সি পেয়ারা পাতা। প্রতিদিন কতক্ষণ হাঁটলে আপনার শরীর সুস্থ থাকবে? এ 10 মিনিট, বি 20 মিনিট, সি 30 মিনিট, ডি 40 মিনিট। উত্তর ডি 30 মিনিট। কোন শাক খেলে ব্লাড প্রেশার কমায়? এ পালং শাক, বি লাল শাক, সি কলমি শাক নাকি ডি পুঁই শাক? উত্তর ডি পুঁই শাক। পৃথিবীর বৃহত্তম জনসংখ্যার দেশ কোনটি? অপশন এ চীন, বি জাপান, সি আমেরিকা নাকি ডি রাশিয়া? উত্তর এ চীন। বড়ই পাতার রস খেলে কোন রোগটি ভালো হবে? এ খোস পাচড়া, বি চর্মরোগ, সি চুলকানি নাকি ডি অ্যালার্জি? উত্তর সি চুলকানি, ডি অ্যালার্জি। কোন পাতার রস ভাতের সঙ্গে খেলে পেটের ব্যথা দূর হবে? এ তুলসী পাতা, বি থানকুনি পাতা, সি আকন্দা পাতা নাকি ডি লেবু পাতা?
উত্তর বি থানকুনি পাতা। শরীরে কোন রোগ থাকলে চোখের ছানি পড়ে যায়? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি ক্যান্সার, নাকি ডি শ্বাসকষ্ট? উত্তর বি ডায়াবেটিস। কোন সবজি খেলে ভিটামিন এ পাওয়া যায়? এ পটল, বি বাঁধাকপি, সি গাজর, নাকি ডি টমেটো? উত্তর বি, সি, ডি। কোন সবজি খেলে মুখের সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে? এ পটল, বি টমেটো, সি আলু, নাকি ডি করলা? উত্তর বি টমেটো। নিয়মিত আপেল খেলে শরীরের কোন জিনিসটি ভালো রাখে? A kidney, B liver, C heart, নাকি ডি হৃৎপিণ্ড? উত্তর হার্ট। নিয়মিত কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা দ্রুত সেরে যায়? এ এলাচ, বি আদা, সি কালোজিরা, নাকি ডি রসুন? উত্তর বি আদা। কোন প্রাণী তার লিঙ্গ পরিবর্তন করতে পারে? এ সাপ, বি কেঁচো, সি কচ্ছপ, নাকি ডি শামুক? উত্তর ডি শামুক। কোন খাবার খেলে চোখের নিচের কালো দাগ দ্রুত সেরে যায়? এ কলা, বি চীনাবাদাম, সি আনারস, নাকি ডি খেজুর?
উত্তর বি চীনাবাদাম। কোন পাতা খাওয়ালে আপনার শিশুর পড়ালেখায় মন বসবে? এ পেয়ারা পাতা, বি লিচু পাতা, সি তুলসী পাতা, নাকি ডি লেবু পাতা? উত্তর এ পেয়ারা পাতা। আনারস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? এ কোষ্ঠকাঠিন্য, বি ক্যান্সার, সি আলসার, নাকি ডি হৃদরোগ? উত্তর এ কোষ্ঠকাঠিন্য, বি ক্যান্সার। খালি পেটে পেঁপে খেলে কোন রোগটি দূর হয়ে যায়? এ অ্যানিমিয়া, বি আমাশয়, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি ডায়াবেটিস? উত্তর সি কোষ্ঠকাঠিন্য। বন্ধুরা, কে কয়টি উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানান। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।